Mock test two class eleven, question number five. M ভর ও v গতিবেগ বিশিষ্ট একশোটি বল একটি দেওয়ালে লম্বভাবে ধাক্কা মেরে একই বেগে প্রতিফলিত হতে t সেকেন্ড সময় নেয়। দেওয়ালে বলগুলো দ্বারা মোট প্রযুক্ত বল option A hundred M V by T, option B two hundred M V T, option C M V by hundred T, option D two hundred M V by T.
M ভরের প্রতিটি বল v বেগে দেওয়ালে আঘাত করে একই বেগে ফিরে আসে, সুতরাং দেওয়ালের অভিমুখে ভরবেগ হবে এম ভি, আর দেওয়াল থেকে ফিরে আসার সময় যেহেতু একই বেগে ফিরে আসে তাই ভরবেগ হবে এম ভি। তো এক্ষেত্রে প্রতিটি বলের ভরবেগ পরিবর্তন হবে M V minus minus M V is equal to M V. একশোটি বলের ভরবেগ পরিবর্তন হবে hundred into two M V সমান টু হান্ড্রেড এম ভি, আর এই ভরবেগ পরিবর্তন হতে সময় লাগে টি, অতএব প্রযুক্ত বল হবে ভরবেগ পরিবর্তনের হার, অর্থাৎ ভরবেগ পরিবর্তন টু এম ভি বাই সময় টি। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি।